অনেক কিউট না? কই ছিল এতদিন?
মেয়েটা অনেক সুন্দর না?
হ্যাঁ অনেক অনেক।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আহ
আহ, কি সুন্দর চুল, কি সুন্দর ঠোঁট,
আহা
আহা, গোলাপের মতো,
আহা
আহা, আর হাতগুলো
মাখনের মতো।
বাহ বাহ। আচ্ছা, মেয়েটা তো সবই সুন্দর, ওর খারাপ দিকটা কি?
খারাপ হইলো ওর বাপ, টাকলা মন্ডা কয় কি জানেন, একদম চান্দিরার মধ্যে প্যারাক মারতে থাকে।
আলা কাল্লা, ওই কাল্লার গোপ থেকে এত সুন্দর মাইয়া কেমন হয়েছে রে বন্ধু? এই খারাপ এরা।
আসসালামু আলাইকুম। আপনি তো অনেক দিন বাঁচবেন, আপনার কথাই বলতেছিলাম আর কি।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা আমার যে কি কথা বলছিলা খুব ভালো করে আমি শুনেছি।
সেটাই তো কথা।
আর শোন, ওকে বাজারে পাঠালে শাক সবজি ছাড়া তো কিছু পাস না। ওই দিন তোর জন্য মাছ মাংস উঠে না।
আরে বেটা, শাকসবজি খাওয়ান ভালো, বেশি বেশি মাছ মাংস করবা, স্টক করে মরে যাবা।
তাহলে একটা কাজ করি, আমি শাক সবজি আনবো, মাছ মাংস আনবো না।
আনিস চল।
এই শোন, সোজা বাসার ভিতর ঢুকবি, উপরে যদি তাকাস তোর কিন্তু 14 বাজাবো।
এই বেটা, আমি তোর মতো এত খারাপ? আমি তোর মতো এত খারাপ না।
তা ঠিক, আমার চেয়ে একটু বেশি খারাপ তুই।
তুই কি আমারে অপমান করার চেষ্টা করতেছিস?
চেষ্টা না রে পাগল, তোরে ডিরেক্ট অপমানই করতেছি। গতবার কিন্তু তুই বাড়িওয়ালার মেয়ের সাথে টাঙ্কি মেরেছিস, বাড়িওয়ালা শাসাইছে। এবার যদি এরকম কিছু করিস, বাড়িওয়ালা কিন্তু বের করে দিবে। ওই কি দেখো, কিরে খিস খেলি কেন? ঠাডা পড়ছে? বন্ধু, এই পুরি কই থেকে এলো রে বন্ধু? অপূর্ব, অসাধারণ দেখতে, অনেক কিউট না? কই ছিল এতদিন?
মেয়েটা অনেক সুন্দর না?
হ্যাঁ অনেক অনেক।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আহ
আহ, কি সুন্দর চুল, কি সুন্দর ঠোঁট,
আহা
আহা, গোলাপের মতো,
আহা
আহা, আর হাতগুলো বাহ বাহ।
মাখনের মতো।
আচ্ছা, মেয়েটা তো সবই সুন্দর, ওর খারাপ দিকটা কি?
খারাপ হইলো ওর বাপ, টাকলা মন্ডা কয় কি জানেন, একদম চান্দিরার মধ্যে প্যারাক মারতে থাকে।
আলা কাল্লা, ওই কাল্লার গোপ থেকে এত সুন্দর মাইয়া কেমন হয়েছে রে বন্ধু? এই খারাপ এরা।
আসসালামু আলাইকুম। আপনি তো অনেক দিন বাঁচবেন, আপনার কথাই বলতেছিলাম আর কি।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা আমার যে কি কথা বলছিলা খুব ভালো করে আমি শুনেছি, আমি খুব খুশি হয়েছি। কোনো সমস্যা নাই, তোমাদের জন্য একটা গিফট আছে, তোমাদের একটা নতুন বাসার সন্ধান করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, নতুন বাসা।
হ্যাঁ, আজকে মাসের 13 তারিখ, আগামী 1 তারিখে আমার বাসাটা ছেড়ে দেবা।
কিন্তু চাচা আমরা
কোনো কিন্তু টিন্তু নাই, যা বলছি তাই, ঠিক আছে? আর যেগুলো করছো না ওটার জন্য আরেকটা উপহার আছে, কান ধরো।
এই
দুইজন দুজনের কান ধরো,
চাচা প্রকাশ্য দিবা।
কান ধরো, প্রকাশ্য দিবালোকে এক্ষুনি কান ধরতে হবে। ধরো,
চাচা।
বসো, উঠো। 100 বার উঠবস করবা। আমার লোক কিন্তু তাকায় দেখতেছে, একটু উল্টা পাল্টা হইলে কিন্তু শাস্তি দ্বিগুণ। ভাই উঠ, ভয় উঠ, ভয় উঠ, করতে থাক।
চাচা হইছে, চল চল।
না না, ডিরেক্টর করে এই তুই কি শুরু করছিস জানি? পাড়ায় আমি চলতে পারি না। হ্যাঁ, সবসময় তো খুব খারাপ হয়ে গেছে তোর। তুই ভাড়াটিয়া থাকে দুটো ইয়াং ছেলে, ইয়াং ছেলে মানে কি বজ্জাতে বজ্জাত, কোনো কাজ কাম করে না, ভাড়া ঠিক মতো দেয় না, ওদের সঙ্গে তুমি ইয়ে করো না। ওরা তাকায় তাকায় দেখে, এরকম করে দেখে যে আহা কি সুন্দর চুল, কি সুন্দর ঠোঁট, এগুলো কি আমাকে শুনতে হয় রাস্তাঘাটে? আমি একটা মুরব্বী মানুষ, আমাকে চলতে হয় না মহল্লায়? এত মোবাইল দেখ, তোর এই স্মার্ট মোবাইল হলো আমার দুনিয়া সর্বনাশের মূল। তোর আমি বাটন ফোন কিনে দেবো, কোনো ছবি দেখা যাবে না, কোনো কিছু না, খালি ফোন রিসিভ করবি। আমি ওই কি বলে সব বন্ধ বন্ধ করে দেবো। পড়াশোনা তো শিখে উঠছে, তো মার এই স্বভাবটা ছিল, মানুষের ইয়ে করতো, মানুষের ডিস্টার্ব করতো। পড়াশোনা ঠিক মতো করবি, আর যদি না করিস তোর আমি 1 মাসের মধ্যে বিয়ে দেবো। হ্যাঁ, খবরটা উল্টা পাল্টা করবি না, যা করা করছিস আমার মান সম্মান যা গেছে গেছে, এরপর না না যায়। আর ওই ভাড়াটিয়া ছোকরারা আছে না, বদমাস পোলাপান, ওদের আমি আস্তে আস্তে কান ধরে উঠাইছি, বসাইছি, আর কইছি এক তারিখে ভাড়া বাসা ছাড়িয়ে দিতে। ঠিক আছে, কথাটা মনে রাখিস, আর কোনোদিন কোনোভাবে কোনো যোগাযোগ না রাখে। হ্যাঁ, আর যদি মোবাইলে যদি আমার ফোন করে, আমার কি বলা দরকার সেটা আমি বলবো না, ভালো হয়ে যায়। হ্যাঁ, মেয়েরা হাসপাতাল দিতে ঝামেলা গেছে।